আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, business idea, soft skill ইত্যাদি বিষয়গুলো নিয়ে প্রতিদিন আলোচনা করছি। বিশেষ করে স্টার্ট আপ এবং বিজনেসের উপর আমরা গুরুত্ব দিয়ে স্টার্ট আপ এবং বিজনেসের প্রতিটি টপিকসগুলো সুন্দর করে আলোচনা করে আপনাদের সাথে সেগুলো আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করছি। স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমাদের এই আলোচনা আজ অনেক দিন যাবতই চলছে এবং আমরা স্টার্ট আপ এবং বিজনেসের যে কিছু কিছু টার্ম আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আলোচনা করব এবং আপনাদের সাথে সেই আলোচনাটি আমরা শেয়ার করব। আজ আমাদের লস ভেঞ্চারের পক্ষ থেকে আলোচনার একটি বিষয়বস্তু হচ্ছে Net Profit Margin বলতে আমরা কি বুঝি সেটি নিয়ে আলোচনা করব। এই Net Profit Margin আমাদের স্টার্ট আপ এবং বিজনেস উভয় ক্ষেত্রে খুবই দরকার এবং খুবই প্রয়োজনীয় একটি টপিকস, কারণ Net Profit Margin আমাদের জানা খুব দরকার। এবং Net Profit Margin কেন জানতে হবে তার একটি কারণ হচ্ছে যে আমরা যখন ইনভেস্টমেন্ট রেজ করতে যাই তখন আমাদের এই Net Profit Margin জানা খুবই জরুরি। এটির একটি সূত্র আছে, সেটি হচ্ছে রেভিনিউ মাইনাস কস্ট ভাগ রেভিনিউ। তা আমরা এই লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন যে আমাদের এই আলোচনাগুলো আমরা চালু রেখেছি এবং সেই আলোচনাগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি, কারণ আমরা জানি যে স্টার্ট আপ আমাদের দেশে এখন প্রচুর তৈরি হচ্ছে এবং আমরা যারা ইয়াং এইজের আছি বা আমরা যারা স্টার্ট আপ নিয়ে কাজ করতে পছন্দ করি, আমরা এখন সকলেই চাচ্ছি যে স্টার্ট আপ শুরু করে দিয়ে আমরা যেন এখান থেকে একটি ইনকামের একটি সোর্স হয়ে থাকে। তা আসলে স্টার্ট আপ শুরু করলেই যে সেই স্টার্ট আপ সাকসেস হবে জিনিসটি এমনটি নয়। স্টার্ট আপ আসলে শুরু করতে হলে এর কিছু প্রয়োজনীয়তা আছে, স্টার্ট আপ শুরু করতে হলে এর কিছু প্রিপারেশন আছে, যেটি ছাড়া আসলে স্টার্ট আপ ভালো করে তৈরি হয় না বা স্টার্ট আপ ভালো করে সামনের দিকে এগিয়ে যায় না। প্রতিটি স্টার্ট আপ যখন আপনি তৈরি করছেন সেই স্টার্ট আপগুলো আপনি খেয়াল করবেন অনেক চ্যালেঞ্জ আপনার সামনে আসবে, অনেক বাধা আসবে, এগুলোকে আপনাকে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে আসলে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে প্রতিদিন রিসার্চ করছি। প্রতিদিন রিসার্চ করার ফলে আমরা দেখছি যে আসলে স্টার্ট আপ এবং বিজনেস শুরু করার জন্য অনেক কিছু জানা দরকার, অনেক কিছু জানতে হবে, যার মাধ্যমে একটি স্টার্ট আপ বা একটি এসএমই বিজনেস ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তো একজন ফাউন্ডারের পক্ষে তো সব কিছু জানা যেমন সম্ভব নয়, বা একজন ফাউন্ডারের পক্ষে সব কিছু জেনে বুঝে শুরু করা একটু কঠিন হয়ে যায়। এজন্য আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন একটা একটা করে টপিকসগুলো আলোচনা করে করে আপনাদের সাথে আমরা শেয়ার করছি, যেন আপনাদের সকলের বুঝতে অসুবিধা না হয়। তো লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমরা আমাদের ফুল কনসালটেন্সিটি দিয়ে থাকি। অবশ্যই সেখান থেকে আপনার ফুল কনসালটেন্সিটি জেনে বুঝে নেবেন, তাহলে সেটি আপনাদের জন্য ভালো হবে। এজন্য আপনাকে যে জিনিসটি করতে হবে, আমাদের লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমি আমার মূল আলোচনায় চলে আসি। এই Net Profit Margin বা এই এনপিএম সংক্ষেপে যদি আমরা বলি, এই Net Profit Margin বের করার যে একটি সূত্র বা একটি রুলস আছে, সেটি হচ্ছে revenue minus cost divided revenue. আমি একটু আলোচনা করি, তাহলে জিনিসটা আরেকটু ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে। আপনার প্রতিষ্ঠানের প্রতিটি পদক্ষেপে অবশ্যই কিছু কিছু খরচ হচ্ছে, খরচ হবে, এটি স্বাভাবিক, সেটি স্টার্ট আপের ক্ষেত্রেই হোক, এসএমইর ক্ষেত্রেই হোক। তবে খরচ যেটি হয় তার হিসাব অবশ্যই আপনাকে নোট করে লিখে রাখতে হবে যে কোন খাতে কীরকম খরচ হচ্ছে, কত টাকা খরচ হচ্ছে, এই জিনিসটা আপনাকে লিখে রাখতে হবে। যা প্রোডাক্ট বা পণ্য বা সার্ভিস দেওয়ার সময় বা প্রোডাক্ট বিক্রি করার সময় এই খরচ আপনাকে সেই যোগ করতে হবে, তাহলে আপনার কিছু প্রফিট হবে। এই এনপিএম বা Net Profit Margin কেন দরকার হতে পারে, সেটি হচ্ছে ইনভেস্টমেন্ট রেজ করার সময় অবশ্যই ইনভেস্টর আপনাকে জিজ্ঞেস করবে এই Net Profit Margin কত। আপনার প্রোডাক্ট থেকে যে রেভিনিউ আসবে, আপনি তা থেকে কস্ট বাদ দিয়ে আবার রেভিনিউ দিয়ে ভাগ করে আপনি সহজেই এই Net Profit Margin বা এনপিএম বের করতে পারবেন। উদাহরণ দিয়ে যদি আমি জিনিসটিকে আরেকটু ব্যাখ্যা দিতে যাই, সেটি হচ্ছে আপনার উদাহরণ দিয়ে যদি আমি এই জিনিসটি ব্যাখ্যা করতে যাই, তাহলে বলবো আপনার গাড়ি বানাতে খরচ হচ্ছে 2000 টাকা, অর্থাৎ আপনি একজন গাড়ি বানানোর ম্যানুফ্যাকচারার, আপনি বিক্রি করলেন সেই গাড়ি 2500 টাকায়। এখান থেকে আপনি খুব সহজে বের করতে পারবেন আপনি Net Profit Margin বা এনপিএম। সেটি কিভাবে? আপনার যে এখানে রেভিনিউ আসলো 2500 টাকা, কস্ট হলো 2000 টাকা, ভাগ রেভিনিউ অর্থাৎ 2500 টাকা দিয়ে ভাগ করলে আপনার এখানে আমি ক্যালকুলেশন করে দেখলাম 0.2, আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে এটা অর্থাৎ Net Profit Margin আপনার প্রতিটি প্রোডাক্ট বা আপনার স্টার্ট আপের জন্য আপনি বের করে রাখবেন। এই Net Profit Margin নিয়ে যখন আমরা কাজ করা শুরু করলাম তখন দেখলাম যে আসলে এই নেট প্রফিট মার্জিনটা বের করে রাখা আমাদের জন্য খুব জরুরি। কারণ আপনি যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট রেজ করতে গেলে এই Net Profit Margin অর্থাৎ আপনার প্রফিটটা কত হচ্ছে আপনার খরচের তুলনায় সেটি আপনাকে খুব সহজেই বের করতে হবে। কারণ যদি আপনার প্রফিটটা কত হচ্ছে সেটি আপনি যদি না বের করতে পারেন, কারণ আপনার তো খরচ যেটি হচ্ছে সেটি আপনি জানেন বা সেটি আপনার কাছে লেখা আছে, কিন্তু খরচের তুলনায় প্রফিট কত হচ্ছে বা আপনি কত রাখতে পারছেন সেটি আপনাকে একজন স্মার্ট উদ্যোক্তা হিসেবে আপনাকে অবশ্যই বের করে রাখতে হবে। যদি আপনি সেটি না বের করে থাকেন বা যদি এটি আপনি অবহেলার কারণে না বের করে থাকেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনার যে প্রফিট হচ্ছে সেটি আপনি কিভাবে কাউন্ট করবেন। দেখা যাচ্ছে যে আপনার যে প্রফিট হচ্ছে সেটি যদি আপনি সঠিকভাবে কাউন্ট না করতে পারেন তাহলে কিন্তু আলটিমেটলি আপনি লুজার হবেন। এজন্য আপনাকে আপনার কস্টের তুলনায় কীরকম আপনি প্রফিট করতে পারছেন আপনার প্রোডাক্ট বা সার্ভিস কাস্টমারের কাছে দিয়ে, সেটি একজন স্মার্ট উদ্যোক্তা হিসেবে আপনাকে বের করে নিতে হবে। যদি আপনি সেটি না পারেন তখন আপনি একজন স্টার্ট আপ কনসালটেন্ট বা বিজনেস কনসালটেন্ট বা বিভিন্ন কনসালটেন্সি এজেন্সি আছে, আমি আমারটাই বলি লস ভেঞ্চার, সেই লস ভেঞ্চারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা এই স্টার্ট আপ এবং বিজনেস এগুলো নিয়ে আমরা রিসার্চ করছি, কিভাবে একটি স্টার্ট আপ সামনের দিকে এগিয়ে যেতে পারে বা কিভাবে একটি বিজনেস সামনের দিকে এগিয়ে যেতে পারে। একটি স্টার্ট আপ আপনি ওপেন করলেন একটি সুন্দর আইডিয়া দিয়ে, তার মানেই না যে সেই স্টার্ট আপ সামনের দিকে এগিয়ে যাবে। অনেক স্টার্ট আপ আছে যেগুলো কোনো সামনের দিকে এগিয়ে যেতে পারছে না সঠিক গাইডলাইনের কারণে। আমরা দেখছি যে এই লস ভেঞ্চারের পক্ষ থেকে আমরা যখন বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করছি সেগুলো নিয়ে আপনাদের উপকার হচ্ছে, আপনারা সেগুলো নিয়ে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন এবং সেই অনুযায়ী আশা করছি আপনারা আপনাদের কাজগুলো চালিয়ে যেতে পারছেন। কারণ সঠিক সুন্দর গাইডলাইন একটি স্টার্ট আপ বা বিজনেসের জন্য অনেক দরকার। দেখা গেছে যে আপনি যদি সেই সঠিক সুন্দর গাইডলাইন না পান, নাই পেতে পারেন, তখন আপনি একটি নিজের মন মতো মনে করে অন্যেরটা দেখে আপনি শুরু করলেন স্টার্ট আপ, কিন্তু সেই স্টার্ট আপ আসলে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি আপনি লুজার হবেন। এজন্য আমরা বলি যে স্টার্ট আপ শুরু করার ক্ষেত্রে বিশেষ করে স্টার্ট আপ যদি একটি নতুন আইডিয়াকে সেন্টার করে সামনের দিকে এগিয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই স্টার্ট আপ শুরু করার ক্ষেত্রে একজন স্টার্ট আপ কনসালটেন্টের পরামর্শ নেওয়া খুবই জরুরি। যখন আপনি সেই জিনিসটি নেবেন তখন তিনি আপনাকে বলবেন যে হ্যাঁ, এভাবে এভাবে সামনের দিকে গেলে, এভাবে এভাবে সামনের দিকে এগিয়ে গেলে আপনার জন্য সেটি ভালো হবে। যদি আপনি সেই অনুযায়ী না যান, আলটিমেটলি আপনি লুজার হবেন। তা আমরা এই লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন যে আলোচনা করছি, আশা করব আপনাদের কিছুটা হলেও উপকার হচ্ছে এবং আপনারা সেগুলো নিয়ে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তাহলে আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে স্টার্ট আপ এবং বিজনেস বা সফট স্কিল অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, বা আমাদের যে লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, অবশ্যই সেখানে জানালে আমরা সেটি নিয়ে আলোচনা করব, রিসার্চ করব, দিয়ে আপনাদের সাথে সেগুলো আমরা তুলে ধরবো। তাহলে আজ এ পর্যন্তই। লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে আমাদের প্রয়োজনীয় স্টার্ট আপ বা বিজনেস নিয়ে বিভিন্ন টপিকসগুলো দেয়া আছে। তাহলে আজ আর বেশি কথা নয়, এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।